আমার নতুন এবং পুরানো উভয় বন্ধুকেই স্টে উইথ Souvik চ্যানেলে অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। স্টে উইথ Souvik চ্যানেলে আজকের recipe fish kobiraji. এই fish kabiraji বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ভেটকি মাছের ফিলে। ভেটকি মাছের ফিলেটাকে আমি এখানে সামান্য কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে নিয়েছি। আর এবার আমরা এটাকে বিস্কিটের গুঁড়ার মধ্যে নিয়ে নিচ্ছি কোট। আমি এখানে বিস্কিটের গুঁড়ার মধ্যে এটাকে কোট করে নিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে আর আমি এবার এটাকে এর মধ্যে ভাজতে বসিয়ে দিলাম। আমি এখানে একটা বাটির মধ্যে ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা হালকা ব্যাটার তৈরি করে নিয়েছি।
এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ঠিক এরম করে এটাকে গুলে নেব। এটাকে আরেক পিঠ করে এটাকে উল্টে দেব।
বন্ধুরা, এখানে আমাদের গরম গরম fish kabiraji সার্ভ করার জন্য একদম রেডি। আমি তোমাদের ছোট্ট করে এই প্রসঙ্গে একটা কথা বলি, এটা কিন্তু কোনো রেস্টুরেন্ট স্টাইলে বানানো fish kabiraji নয়, এটা স্টে উইথ Souvik চ্যানেলে বানানো সম্পূর্ণ নিজের মতো করে একটা বানানো ফিশ কবিরাজির রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু আমি একদমই নিজের মতন করে করেছি। তোমাদের যদি আমার এই সামান্যতম প্রচেষ্টা ভালো লেগে থাকে তাহলে আমাকে কিন্তু অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও। আর তোমাদের কমেন্টের অবশ্য অপেক্ষায় আমি অধীর আগ্রহে রইলাম। আর আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা আমার এই রেসিপিটাকে বাড়িতে দেখো আর তোমরাও নিজের মতন করে রেসিপিটা বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করো। তাহলে আজকে এই পর্যন্তই, চলো টাটা।